আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার ঐতিহ্যবাহী সোনামুখী গরু ছাগলের হাটে। আজ ঈদের আগের শেষ হাট, আর এই হাটে এখন চলছে জমজমাট বেচাকেনা। দেশি বিদেশি জাতের গরুর পাশাপাশি বড় বড় ছাগল, আর হাটে হাজারো মানুষের ভিড়ে জমে উঠেছে এই সোনামুখী গরু ছাগলের হাট। সোনামুখী হাটে প্রতি ঈদের আগে এমন দৃশ্য দেখা যায়, কেউ গরু আনছেন নাটোর, পাবনা বা বগুড়া থেকে, কেউ আবার ছাগল এনেছেন রাজশাহী বা কুষ্টিয়া থেকে। বিক্রেতারা তারা বলছেন আজ শেষ সুযোগ, এখন না কিনলে হয়তো আর সময় মিলবে না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায় আপনার?
সোনামুখী।
কোথায়?
সোনামুখী।
ও, সোনামুখী। কয়টা গরু নিয়ে আসছেন? কোনটা কোনটা? এটা, এটার দাম কত যাচ্ছেন?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। এ পর্যন্ত কি দাম বলেছে?
বলছে সত্তর।
কত বলছে?
এক লাখ।
এক লাখ সত্তর হাজার। কত হলে দিবেন?
আমরা তো দুইয়ের উপর চাই, কেউ নয়।
হ্যাঁ, দুই লক্ষ।
দুইয়ের উপর।
গরু কয়টা দাঁত?
রাত মনে হয় চার দিয়েছে মনে হয়।
চারটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার বাসা কোথায়?
কথা দাম দেখেন।
চান্দাইকোনা। কয়টা গরু নিয়ে আসছেন?
আমার একটি আছে।
একটা। দাম চাচ্ছেন কত?
দাম থাকে এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কিরকম বলতেছে?
পাঁচ দশ,
এক লক্ষ পাঁচ হাজার, দশ হাজার। তো কত হলে বিক্রি করবেন?
তাতে পঁচিশ বেচা লাগবে।
পঁচিশ। গরু কি যাচ্ছে?
না থাক হয়েছে।
ও, দাঁত ফাঁসালেছে। আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন? পাটধনুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। ও, কোনটা কোনটা নিয়ে আসছেন?
এই তিনটা
এখানে তিনটার ওখানে একটা। তাই এই গরুটার দাম কত আসছেন?
দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার। এ পর্যন্ত কত দাম বলছে?
সত্তর ষাট
এক লক্ষ সত্তর। তো কত হলে বিক্রি করবেন?
আশি হলে বিক্রি করবো।
এক লক্ষ আশি হাজার। গরু কি দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। পাশে সোনামুখী।
ও, বাসা।
হ্যাঁ, একটাই।
কয়টা গরু নিয়ে আসছেন? একটা। এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে হলো এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
ক্রেতা কিরকম বলেছে?
নব্বই ছিয়ানব্বই এক লাখ।
ও, কত হলে বিক্রি করবেন?
আর ওটা কি বলা যাবো?
না তাও
ওটা বলা যাবো না, কত বানি কত বানি হয় কাস্টমার কি করা যাবে?
না, আপনার একটা তাই আছে না যে এত হলে বিক্রি করবো।
তাই আইডিয়ার উপর বাজার বাজার অনুযায়ী বিক্রি করা নাকি, এটা বাজার অনুযায়ী বিক্রি করা।
গরুর গরু কি যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে দুই লাখ।
দুই দাঁত।
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, বাসা কোথায় আপনার? গোসাইবাড়ি। গোসাইবাড়ি। কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই আছে।
একটা। দাম যাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো, মানে এক লক্ষ পনেরো হাজার। ক্রেতা কিরকম বলেছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। কত হলে বিক্রি করবেন?
একশো দুই তিন হাজার কম হলে।
ও, এক লক্ষ হলে বিক্রি করবেন। গরু কি দাঁত হয়েছে? দুই দাঁত। ও আচ্ছা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায় আপনার? গোসাইবাড়ি। গরুর দাম চাচ্ছেন কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত বলছে?
আশি।
আশি। কত হলে বিক্রি করবেন?
না, নব্বই উপরে নিয়ে।
নব্বইয়ের উপরে।
দুই লাখ।
গরুর দুই দাঁত। আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসা কোথায়?
আর কাটিয়া।
হ্যাঁ, আর কাটিয়া ধনুট।
আর কাটিয়া ধনুন।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে দুই লাখ।
দুই লক্ষ টাকা। ক্রেতা কিরকম বলেছে?
বলছে দুই লাখ ষাট পঁয়ষট্টি বলতেছে। এক লাখ
কত হলে বিক্রি করবেন?
চার নিয়ে সত্তর পঁচাত্তর হলে ছাড়বো।
গরু কি যাচ্ছে?
চার দাঁত।
চার দাঁত। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলমপুর, গাজীপুর।
আলমপুর। কয়টা গরু নিয়ে আসছেন?
সাতটা।
সাতটা। এগুলোর দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এর দাম চাচ্ছি দুইশো
এগুলোর দাম কত যাচ্ছেন? দুইশো। ক্রেতা কিরকম বলতেছে?
সত্তর, ষাট, পঁয়ষট্টি।
গরু কি যাচ্ছে?
চার দাঁত।
চার দাঁত। কত হলে বিক্রি করবেন?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আমরা এখন আছি সোনামুখী গবাদি পশুর হাটে। তো এই মুহূর্তে একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার গরুটার দাম কত যাচ্ছিলেন?
চাও তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ হাজার দাম চাওয়া। এই পর্যন্ত কত দাম উঠছে?
দুইশো ষাট পঁয়ষট্টি।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার উঠছে। তো ক্রেতা কেমন দাম বলে গরুর?
বলে বাজার একটু আই ভাই, দুর্বল।
গত বছরের তুলনায় দাম কেমন মনে হচ্ছে?
দুর্বল আছে ভাই।
গত বছরের তুলনায় দাম একটু কম। আপনার এই গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এর ওজন আনুমানিক কত হতে পারে?
ধরেন তেরো মণ।
তেরো মণ। এটা কি ওজন দিয়ে দেখছিলেন?
তা ধরেন একটু চোখের আন্দাজে।
এটা হলো চোখের আন্দাজে।
আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
বাসায় বেলকুচি।
বেলকুচি। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি দশটো।
দশটা। এগারোটার দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি সত্তর।
সত্তর হাজার। এ পর্যন্ত কত দাম বলেছে?
দাম বলেছে চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হাজার। আচ্ছা, বিক্রি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা আছি ঝাড়গ্রাম থেকে।
আচ্ছা, আজকে হাটে কয়টা গরু আনছেন?
তিনটা।
তিনটা গরু। বিক্রি কি হয়েছে দু একটা?
না, এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয় নাই। এই কালো গরুটার দাম কত যাচ্ছিল?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রির উদ্দেশ্য কত, যে এত টাকা হলে বিক্রি করবো?
দুই লক্ষ দশ হলে পরে ভালো হয়।
দুই লাখ দশ হলে ভালো হয়। আচ্ছা, এই গরুটা কয় দাঁত? চার দাঁত। ভিউয়ার্স, এই গরুটা চার দাঁত, দুই লক্ষ বিশ হাজার হলে আজকে আমরা গরুটা বিক্রি করবো। এই গরু আনছেন, এটা কি আপনার পালের গরু?
জি জি।
কত দাম চাচ্ছিলেন গরুটা?
দাম চাচ্ছে এক লাখ নব্বই হাজার।
দাম চাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ জি।
কত হলে বিক্রি করবেন?
এখন আমরা তো দাম বলেন নাই, মানুষে বলছে, মানুষের দাম জিজ্ঞেস করছে, মানুষে পঁয়ষট্টি হাজার মতো বলছে।
এ পর্যন্ত দাম বলে নাই কেউ? মানুষের দামই জিজ্ঞেস করছে। ক্রেতা কত দাম চাচ্ছে, মানে বলতেছে এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
জি।
আচ্ছা, গরু কয় দাঁত?
ওর দাঁত ওঠে নাই এখনো।
এখনো দাঁত ওঠে নাই?
না।
আচ্ছা, এটা কি কোরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে?
উপযুক্ত একটা আলম দেখে নিয়েছেন গা।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
সালাম। তোফাজ্জল।
আপনার বাসা কোথায়?
ধনুটে।
আজকে হাটে কয়টা গরু আনছিলেন?
সাতটা।
চারটা। বিক্রি কি হয়েছে দুই একটা?
হ্যাঁ, চারটা বেচছি।
চারটা বিক্রি হয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সামনে এই কয়েকটা গরু। তো এই লাল গরুগুলোর দাম কত যাচ্ছে?
এটা আছে এক লাখ পঁয়ত্রিশ।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
আর এর পাশেরটা
ওটা আছে এক লাখ পনেরো।
ওইটা এক লক্ষ পনেরো হাজার চাওয়া।
জি।
তো এই দুইটা গরু কয় দাঁত করে আছে?
ওটা চার দাঁত, এটা দুই দাঁত।
ওই ওইটা হলো চার দাঁত, এটা হলো দুই দাঁত।
এটা দুই দাঁত, হ্যাঁ।
তা কত দাম হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
বিশ হাজার হলে আর দশ হাজার হলে বেশি।
এটা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবেন, আর ওইটা এক লাখ দশ হাজার।
বিশ হাজার, আর ওটা এক লাখ দশ হলে।
ঠিক আছে। আচ্ছা, এখানে কিরকম হলো?
এই ছিল সোনামুখী ঈদের আগের শেষ গরু ছাগলের হাট। গরুর দাম কিছুটা চড়া হলেও ভালো মানের গরু পাওয়া যাচ্ছে। কোরবানির আগে এই হাটের শেষে কেনাকাটা করতে এসেছেন হাজারো মানুষ। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে জানাবেন।